আসসালামু আলাইকুম। আবারও রমজান মাসে আপনাদের মাঝে নিয়ে আসলাম বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে ভিয়েতনামি হাইব্রিড খাটো জাতের নারকেল চারা। যে নারকেল চারা গাছগুলো মাত্র 3 বছর বয়সের মধ্যে নারকেল দিয়ে থাকে। তো আপনারা যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে চান, এই নারকেল চারাগুলো আপনারা নিয়ে লাগাতে পারেন। আমাদের কাছে দুইটি জাত রয়েছে, একটি হচ্ছে ভিয়েতনামি সিয়াম গ্রিন এবং সিয়াম ব্লু। আপনারা যে চারাগুলি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিয়াম ব্লু এবং আমাদের কাছে আরও রয়েছে সিয়াম গ্রিন। তো এই চারাগুলো নিয়ে যদি আপনারা লাগাতে পারেন বাণিজ্যিকভাবে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন। তো দর্শক শ্রোতা, কেউ যদি আপনারা নিজেরা বাসা বাড়িতে 2-1 পিস যদি লাগাতে চান তো সেক্ষেত্রেও এই চারাগুলো নিতে পারেন। এই চারাগুলো নিয়ে লাগাতে পারলে আপনারা নিজের নারকেল চারা থেকে আপনারা ফল খেতে পারবেন, সেটাও 3 বছরের মধ্যে। তো আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো দেশের সকল প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে। আর ইমো অথবা হোয়াটসঅ্যাপেও আপনারা নক দিতে পারেন, সরাসরি আমাকে ফোন করে আপনারা এই চারাগুলো নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।